আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাজনীতির মাঠে বর্তমান যে অবস্থা, এতে করে আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগই রাজনীতির মাঠে ভালো ছিল। তারা কোনো বিরোধী দলকে রাস্তায় নামতে দেয় নাই, কেউ সাহসও পায় নাই। কিন্তু আওয়ামী লীগ পতন হওয়ার পর আমি দেখছি কেউ কারোরে মানছে না, কেউ কারোরে মানছে না। বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা মনে করছে যে এই দেশটা তাদের, এরকম একটা পরিবেশ কিন্তু হয়ে গেছে সেই আওয়ামী লীগের মতো। কেউ কাউকে মিছিল, মিটিং, সভা সমাবেশ করতে দিবে না। তাদের সংখ্যাই ভারী দেখে ছোট কোনো রাজনৈতিক দলকে মিছিল করতে দিবে না। এই যে কালচার, আওয়ামী লীগের কালচার, এই কালচারটা যদি বিএনপির ভিতরে থাকে তাহলে বিএনপিকে তো মানুষ পছন্দ করবেই না। দ্বিতীয়ত, সামনের নির্বাচনে ভোটে জয়যুক্ত করতে পারবে কিনা এটাও সন্দেহ আছে। কারণ সামনে যে নির্বাচনটি হবে, এই নির্বাচনে জনগণের ভোট ছাড়া ক্ষমতায় যাওয়ার মতো আর কোনো রাস্তা কিন্তু নাই। আওয়ামী লীগ এগুলো করেছে কারণ তারা জানে যে নির্বাচন আসলে আমরা ছাড়া ক্ষমতায় যাওয়ার মতো আর কেউ নাই, কারণ তাদের জনগণের ভোট লাগে নাই, তারা নিজেরা সিল মেরে তারা নির্বাচিত হয়েছে, তারা ঘোষণা দিয়েছে যে আমরা নির্বাচনে পাশ করেছি। এই যে কালচার, এই কালচারটা আওয়ামী লীগের ভিতরে ছিল, তাদের দ্বারাই এই বিরোধী প্রতিপক্ষকে দমন করা, প্রতিহত করা তাদের দ্বারাই ঠিক ছিল। কিন্তু বিএনপি কেন করবে? বিএনপি এই কাজটা কেন করবে? আপনারা জানেন যে গলাচিপাই, পটুয়াখালীর গলাচিপাই ভিপি নূর এবং তাদের নেতাকর্মীদের নিয়ে গণসংযোগ চালাচ্ছে। ভিপি নূরের সাথে বিএনপির বর্তমান ভালো একটা সম্পর্ক, গুড সম্পর্ক। সেই গুড সম্পর্ক যদি এখন এই মুহূর্তে যদি নষ্ট হয়, এই বিএনপির সাথে যেই সমস্ত ছোট বড় দল রয়েছে, এরা যে বিএনপিকে এখন সাপোর্ট দিচ্ছে, যদি এই ধরনের কার্যকলাপ বিএনপির কাছ থেকে যদি এরা পায়, এদের উপরে যদি বিএনপি নেতাকর্মীরা এভাবে হামলা চালায়, বিভিন্ন জায়গায় গণসংযোগে বাধা দেয়, তাহলে কিন্তু এদের যে সমর্থন, এটা কিন্তু পাবে না। এই সমর্থন যদি না পায় তাহলে এনসিপির নেতৃবৃন্দরা কিন্তু একটা সুযোগ পাবে যে ধীরে ধীরে 5টা বছর এভাবে পাড়ি দিতে, নির্বাচনের কোনো প্রয়োজন হবে না বাংলাদেশে। এবং ডক্টর ইউনূসকে তারা আশ্বস্ত করবে, তারা বলবে যে শুধুমাত্র বিএনপি নির্বাচন চায়, আর কোনো রাজনৈতিক দল নির্বাচন চায় না। এই কথা বলে তাদেরকে আরো 5 বছর সামনে মানে এগিয়ে নিতে উৎসাহ করবে।
এখন এই যে যেই ভিপি নূরের উপরে হামলা, ভিপি নূরের নেতাকর্মীরা বিএনপির অফিসে হামলা, এই যে যেই ধরনের হামলা নিজেরা নিজেরা, এই রাজনীতি তো বাংলাদেশের মানুষ চায় নাই। কেন আজকে এই রাজনীতি করতে হবে? এই রাজনীতি মানুষ বিগত দিনে দেখেছে, এখন তো এই রাজনীতি চায় না। তাহলে এই রাজনীতি যদি বাংলাদেশের কালচার হয়ে থাকে, তাহলে আমি মনে করি যে আগের সরকারই ভালো ছিল। এই ধরনের কালচার তো আওয়ামী লীগ সরকারের ভিতরে ছিল বিধায় আজকে আওয়ামী লীগকে আপনারা জনগণকে সাথে নিয়ে এই দেশ থেকে বিতাড়িত করেছেন। তাহলে আপনারা এখন আবার নিজেরা নিজেরা যদি এই ধরনের কার্যকলাপের সাথে জড়িত থাকেন, প্রতিহিংসার রাজনীতি করেন, তাহলে তো ভাই বাংলাদেশের জনগণ আপনাদের থেকে মুখ ফিরিয়ে নিবে। সামনের নির্বাচনে যেহেতু জনগণের ভোট ছাড়া সরকার গঠন করা যেহেতু সম্ভব হবে না, তাহলে জনগণের ম্যান্ডেটকে কেন আপনাদের থেকে দূরে রাখার চেষ্টা করছেন? এটা যদি করেন, আপনাদের নেতাকর্মীদের দিয়ে কিন্তু আপনারা নির্বাচিত হতে পারবেন না, কখনোই না। তাহলে এই ভুলগুলো কেন করছেন? এই রাজনীতি কি আমরা দেখার জন্য কি এই 24-এ আন্দোলন হয়েছে? এই রাজনীতি দেখার জন্য কি আজকে এত লোকের জীবন দিতে হয়েছে? আমি একটা জিনিস মনে করি যে বিএনপি যখন ভোটের জন্য সরকারকে চাপ সৃষ্টি করে, ডক্টর ইউনূস সাহেব বলেছিল শুধুমাত্র বিএনপি নির্বাচন চাই, সেই সাথে সাথে ভিপি নূর সহ প্রত্যেকটা ছোট রাজনৈতিক দল যারা বিএনপির সাথে আন্দোলন করেছে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, তারা সবাই সংবাদ সম্মেলনে বলেছিল যে শুধু বিএনপি নয়, আমরাও নির্বাচন চাই, কারণ নির্বাচন ছাড়া গণতন্ত্র দেশে জনগণের ভোটের মাধ্যমে ছাড়া সরকার পরিচালনা করলে দেশ সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। এই যে বাংলাদেশে যত ছোট রাজনৈতিক দল রয়েছে, এই রাজনৈতিক দলের সমর্থন যদি বিএনপি না পায়, তাহলে বিএনপিও সামনে কিন্তু মানে সরকার গঠন করতে তাদেরও খুব কষ্ট হবে। তাই আমি মনে করি এই ধরনের রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। এই ধরনের রাজনীতি থেকে বেরিয়ে এসে একটা সুষ্ঠু রাজনীতির ধারায় সামনের দিকে কিন্তু দেশ পরিচালনা করতে হবে। যতদিন পর্যন্ত এই হিংসা এবং জুলুম নির্যাতন এই রাজনীতিতে থাকবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে কখনোই ডেভেলপ করা সম্ভব না বলে আমি মনে করি। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।